হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে একটি কচু কচু শাকে আমাদের কী উপকার করে এবং কচু শাক আপনারা কীভাবে কীভাবে খাবেন, এইসব বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন আপনাদেরকে বলে দেবো এই কচু শাকটি আপনারা কীভাবে খাবেন। এই কচু শাকটি মনে করলেন যে অনেক পুষ্টি, এই কচু এই কচু শাকে আপনাদের কী পুষ্টি আপনাদের ধারণার বাইরে। এই কচু শাকটি আপনারা কীভাবে খাবেন এইসব বিস্তারিত আপনাদেরকে এখন বলে দেবো। তার আগে বলে দিচ্ছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন। এখন আপনাদের বলে দিচ্ছি, যারা এই কচু গাছটি আপনারা কই পাবেন। এই কচু গাছটি আপনারা পেয়ে থাকবেন হলো ও বাড়ির আশেপাশে এবং রাস্তার ধারে। বেশিরভাগ মনে করেন যে চড়া বাতরের ক্ষেতেই থাকে। চড়া বাতরের ক্ষেতেই দেখবেন আপনারা কচুর থাকে। এই কচু শাকে কিন্তু লতা বলা লতা হয়, লতাটা কিন্তু খাওয়া খাওয়া যায় এবং লতাটাও কিন্তু অনেক সুস্বাদু, যা আপনাদের ধারণার বাইরে। আপনারা চাইলেও কিন্তু খেয়ে দেখতে পারেন। এই কচু অনেক আপনাদের বলে দেবো এই কচু শাকটি আপনারা কীভাবে খাবেন। এই কচু শাকটি কিন্তু অনেক উপকারিতা, তা আপনাদের ধারণা বাইরে। আপনারা কিন্তু এই কচু শাকটি খেলে আপনাদের শরীরে অনেক ভালো একটি উপকার আসবে। এই কচুটি আপনি কীভাবে মনে করতেন ছিঁড়বেন এবং কীভাবে আপনারা সে খাবেন, এইসব বিষয়ে এখন বলে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই যে কচু গাছ দেখতেছেন, এই যে দেখতেছেন তো এই কচু গাছটি কী করবেন, এই যে এখানে কেটে নেবেন। এই যে খালি ডুকা টুকা এইভাবে এইগুলা কেটে নেবেন। এইভাবে কেটে নিয়ে খালি ভালো ভালো দেখে যেখানে লকনকা একদম কমলা যে না সেইগুলোকে আপনারা কেটে নেবেন। কেটে নিয়ে কী করবেন, বাড়িতে নিয়ে ভালোভাবে ধুয়ে ভুজুরি করে চাকচাক করে একদম ভুজুরি করে সেটা আপনারা ভাজবেন। একদম গরম মশলা সব কিছু দিয়ে ভালোভাবে আপনারা ভাজবেন। দেখবেন যে আপনাদের এটা খেতে খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু, যা আপনাদের ধারণার বাইরে। আমরা কিন্তু আরও অনেক ভিডিও নিয়ে ভিডিও বানাইছি কচু শাক দিয়ে, অথবা আমরা শাক সবজি নিয়ে অনেক ভিডিও বানাইছি, কী শাক খেলে আপনাদের কী উপকার হয় এইসব যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে এসে যে দেখতে দেখে আসতে পারেন। এই কচু শাকটি কিন্তু আমাদের অনেক পুষ্টি হয় এবং শরীরে অনেক শক্তি যোগায়, শরীরটি কিন্তু অনেক অনেক ভালো রাখে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।